চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নেব একটা FERTILIZER তৈরি করব কীভাবে। গাছের জন্য বেস্ট FERTILIZER যেটা হয় সেটা হচ্ছে এনপিকে। এনপিকে আমরা কীভাবে কতটা ভারসাম্য হিসাবে ইউজ করব সেটা দেখে নিন। এনপি এই FERTILIZER আপনারা ঘরে বানিয়ে ইউজ করবেন। এই FERTILIZER আপনারা যে কোনো গাছের মধ্যে ইউজ করতে পারবেন। এই FERTILIZER use করলে আপনার সমস্ত গাছ চিরসবুজ থাকবে, ফুলে ফলে ভরে থাকবে। আপনারা গাছের একদম নার্সারি মতো ফুল ফল পাবেন। আমি তিন মুঠো ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিয়েছি। আমি একটা প্রাপ্তবয়স্ক গাছের জন্য এই FERTILIZER তৈরি করে দেখাচ্ছি। আপনারা বাগানে নিজেদের সুবিধা মতো FERTILIZER তৈরি করে নেবেন এই কোয়ান্টিটি হিসাবে। তো আমি এর মধ্যে এক মুঠো সর্ষের খোল মিশিয়েছি। এই ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার বা ভার্মি পুরোটাই আপনার নাইট্রোজেনের একটা বিশাল সোর্স। এনপিকে আপনারা জানেন যে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়াম থাকে। তো আমি এর মধ্যে নাইট্রোজেন একটা সোর্স আপনাকে দেখালাম। এর মধ্যে আমি হাফ মুঠো নিমখোল দিয়েছি। এর মধ্যে আমি এক মুঠো হাড় গুঁড়ো দিলাম, যেটা আপনার ফসফরাস ফসফরাসে একটা ভালো সোর্স। এর মধ্যে আমি আরও এক মুঠো শিংকুচি ইউজ করব, যেটা নাইট্রোজেনের একটা সোর্স, যেটা আপনার নাইট্রোজেন আপনার গাছের বৃদ্ধিতে খুব ভালো সহায়তা করবে এবং গাছকে খুব সুন্দর সতেজ করে ভরে রাখবে এবং চিরসবুজ করে রাখবে। ফসফরাস কী করে আপনার গাছকে বৃদ্ধিতে সহায়তা করবে এবং আপনার ফুল ফল আনতে সহায়তা করবে। তো এই মধ্যে আমি কিছু রাসায়নিক সার দেবো। আপনারা এর পরিবর্তে পুরোটাই জৈবিক হিসেবে ইউজ করতে পারবেন। নার্সারিরা এর মধ্যে কিছু জৈব রাসায়নিক সার দেয়, আমিও সেই রকম কিছু রাসায়নিক সার দেবো। এর মধ্যে সেকেন্ড আপনার যেটা আসবে পটাশ, আমি এসওপি ইউজ করব। এসওপি বাগানিদের জন্যে খুবই ভালো, কিন্তু এটা একটু কস্টলি হয়। আপনারা এমওপিও ইউজ করতে পারবেন, যেটা লাল পটাশ বলে আমরা বা ফার্টিলাইজার দোকান থেকে কিনতে পারবো। এর পরিবর্তে জৈবিক হিসাবে আপনারা কলার খোসা পচিয়ে বা শুকনো করে সেটা পেস্ট করে ইউজ করতে পারবেন, বা পচিয়ে সেই জলটাও ইউজ করতে পারবেন। এর মধ্যে আমি দেবো সিঙ্গেল সুপার ফসফেট।
এক চামচের মতো। আপনারা এর পরিবর্তে ডিমের খোসা শুকিয়ে সেটাকে গুঁড়ো করে দিতে পারবেন আপনারা জৈবিক হিসাবে যদি তৈরি করেন। এর মধ্যে আমি দিয়েছি এপসাম সল্ট, যেটা আপনার গাছকে আরও সুন্দরভাবে বৃদ্ধি করতে সহায়তা করবে, শিকড় আরও সুন্দর মজবুত করে তুলবে, আপনার গাছের বৃদ্ধিতে সহায়তা করবে এবং যে ফার্টিলাইজারগুলো আপনারা ইউজ করছেন সেই ফার্টিলাইজারগুলো যাতে গাছ খুব তাড়াতাড়ি নিতে পারে, গ্রহণ করতে পারে, সেই দিকে এপসাম সল্ট আপনার খুবই কার্যকরী। এর মধ্যে আমরা এবার দেব ট্রাইকোডার্মা, যেটা আপনার এটা একটা ফাঙ্গিসাইড আছে, যেটা আপনার গাছে শিকড়কে খুব বৃদ্ধিতে সহায়তা করবে, গাছ শিকড়কে মজবুত করবে এবং গাছের শিকড়ে যাতে কোনো প্রবলেম না হয় সেদিকে খেয়াল রাখবে। এই সব কটা সার আমি ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা তৈরি করতে পারবেন, যে কোনো গাছের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। এবং এই সার ইউজ, ফার্টিলাইজার ইউজ করার পরে আপনাদের গাছ বা সারা সবসময় চিরসবুজ ফুলে ফলে ভরে থাকবে। আপনারা পনেরো কুড়ি দিন পর পর ইউজ করবেন। বারো ইঞ্চি টবের জন্যে তিন মুঠো ইউজ করবেন, আর ওর থেকে ছোটো আট ইঞ্চি টবের জন্য দু মুঠো ইউজ করবেন। আপনারা এই হিসাবে হ্যাঁ ইউজ করবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন এবং ফলো করে রাখবেন।